হাসি পাচ্ছে জানো, এটা আবার কীরকম কীরকম হলো, হাসি পাচ্ছে কি নিয়ে বলো তো? ব্যাপারটা হচ্ছে এতদিন ধরে কেউ কিচ্ছু বলছিল না, চুপ ছিল। এতদিন ধরে সবাই নিজের মতন চুপ করে বসেছিল এবং ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছিল, ভেতরে ভেতরে নোংরামি করছিল, ভেতরে ভেতরে এর সম্বন্ধে ওকে, ওর সম্বন্ধে ওকে বলছিল, সব জেনে শুনেও মানুষকে সাপোর্ট করছিল, বুঝতে পেরেছো? তারপরে যখন একটা বেরিয়েছে, দুটো বেরিয়েছে, এখন তো মনের মধ্যে ভয় ধরে গেছে, ওরে বাবারে এতগুলো বেরোচ্ছে, তার মানে আগামী যা যা রয়েছে, আগামী দিনে যা যা রয়েছে সেগুলোও বেরিয়ে যাবে। সেই কারণের জন্য না দীপ্তিদি অগ্রিম বলতে এসেছে, এটা ভীষণ হাস্যকর লেগেছে আমার কাছে। দীপ্তিদি অগ্রিম বলতে এসেছে যে এখন তো অনেকগুলো কল রেকর্ড বেরোচ্ছে, হ্যাঁ, অনেকগুলো কল রেকর্ড বেরোচ্ছে, আরও কল রেকর্ড বেরোবে। কার ব্যাপারে বেরোবে? এমএসএল এর হয়ে বেরোবে। তার মানে এমএসএল এর হয়েও পর্যন্ত রিম্পা ঘোটালা করে রেখেছে দীপ্তিদির কথা হিসাবে। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি রিম্পা ঘোটালা করেনি, রিম্পা সত্যি কথা বলছে। দীপ্তিদির রিম্পাকে মিথ্যাবাদী প্রমাণ করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? যাই হোক, কী বলেছে সেটা তো অবশ্যই আলোচনা করবো। তার আগে তোমাদের সবাইকে বলে রাখি যে আমার ভিডিও কখন আসবে না আসবে আমি নিজেও জানি না, টাইম টেবিলের কোনো ঠিক ঠিকানা নেই, কেন যাযাবরের জীবন হয়েছে, এই সময়টা আমার এরকমই হয়, আজকে এখানে কালকে ওখানে পরশু এখানে, মানে ঘোরাফেরার কথা বলছি আর কি, অন্য কিছু ভেবো না। ঘোরাফেরার কথা, মেয়ের এক্সাম শেষ হয়েছে সেই জন্য ঘোরাফেরা আনন্দ ফুর্তি এই সময়টাতেই হয়। জানুয়ারি থেকে আবার সবাই শুরু হয়ে যাবে, সেশন শুরু হয়ে যাবে, সেই কারণে আমার সম্ভব নয় যে আমি ওই সময়টাতে বেরোবো। সেই কারণে এই মুহূর্তে তো আমি কখন কোথায় থাকছি নিজেও জানি না, কখনো শ্বশুরবাড়ি, কখনো বাপের বাড়ি, কখনো কোন জায়গায়, যখন যেই মুহূর্তে যে জায়গায় থাকছি সেখানেই ভিডিও আপলোড করার চেষ্টা করছি, কিন্তু নেটের সমস্যা হচ্ছে না। সকালের ভিডিও রাতে ভিডিও পোস্ট হচ্ছে, রাতের ভিডিও পরের দিন সকালে যাচ্ছে, এরকম সমস্যাটা হচ্ছে। তাই তোমরা একটু মানে ম্যাচ করে, মানে আমার ভিডিও যখনই আসবে তোমরা দয়া করে একটুখানি দেখে নিও, এতটুকুই তোমাদেরকে বলার। টাইম টেবিল এই মুহূর্তে ঠিক হবে না, হ্যাঁ ডিসেম্বরের 1 তারিখ থেকে তোমরা regular time to time video পাবে, বুঝতে পারছো? তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দীপ্তিদি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে, দীপ্তিদি সেইখানে এমএসএল এর হয়ে কথা বলেছে। এমএসএল এর বাড়িতে যখন দীপ্তিদি গিয়েছিল এবং সাথে রিমও গিয়েছিল, সেই সময় রিম্পা লক্ষ্য করতে পেরেছে শাশুড়ি এবং বৌমার মধ্যে একটা গন্ডগোল। শাশুড়ি বৌমার কোনো মিল নেই, শাশুড়ি বৌমার মধ্যে কোনো সখ্যতা নেই, শাশুড়ি বৌমা শুধুমাত্র ওয়াইটিতে দেখানোর জন্যই ভালো সম্পর্ক, ভালোবাসা এগুলো দেখায়, বুঝতে পেরেছো? এই নিয়ে দীপ্তিদিকে কিন্তু রিম্পা বলেছিল এবং দীপ্তিদি বলেছে যে না, তোমার এটা ভুল ধারণা, আমি দেখতে পাইনি, তুমি দেখতে পেয়েছো। মানে মোট কথা আমি যতটুকু বুঝলাম দীপ্তিদির কথাতে, দীপ্তিদি এখন ভয় পাচ্ছে রীতিমতন, শঙ্কা মানে মনের মধ্যে জাগর করছে যে এত কিছু বেরিয়ে গেছে, তার মানে এই কথাটাও বেরোবে, এমএসএলদের নিয়ে কথাটাও বেরোবে। এমএসএলদের যদি নিয়ে কথাটা বেরোয় তাহলে আমার চ্যানেল হয়ে আমি যে দূত হিসাবে ওয়াইটিতে এসে এমএসএল এর হয়েই কাজ করেছিলাম, বা বলতে পারো আমাকে দূত বানিয়ে আমার চ্যানেল থেকে আইনি যত পদক্ষেপগুলো ইয়েগুলো চেষ্টা করেছিল, মানে পদক্ষেপ নেবে কি হবে না হবে এগুলো বলার যে চেষ্টা করেছিল, আমি যে ওদের শুভচিন্তা বলে আমি নিজেকে প্রতিপন্ন করেছিলাম এবং বুঝিয়েছিলাম যে না আমি তোমাদের পাশে সবসময় রয়েছি, সেইখান থেকে সে একদম নিচে নেমে যাবে, সেই নজর থেকে কিন্তু নিচে নেমে যাবে। এই ভয়ের কারণে দীপ্তিদি অগ্রিম এসে বলে দিল, অগ্রিম এসে বলে দিল যে আমি কিন্তু তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এমএসএল এর হয়েও কিন্তু রিম অনেক কথা বলে রেখেছে, এটা হচ্ছে ওর বাচপানা, ওর বুদ্ধিহীন, ওর বুদ্ধিহীনতা, ওর ইসে এই হাবি জাবি বলে দিল, ওর বুদ্ধি নেই, ওর বুদ্ধিহীনতা, ম্যাচুরিটি নেই, এগুলো সেগুলো হাবি জাবি অনেক কথা বলে আবার এমএসএলদেরকে সরি আবার রিম্পাকে কিন্তু মিথ্যেবাদী প্রমাণ করা দীপ্তিদি একটা চেষ্টা করলো।
এমএসএল এর হয়েও মিথ্যে কথা নাকি বলেছে, মানে দীপ্তিদিকে বলেছে রিম। তা দীপ্তি তো বলছে না, এটা ওর বাচপানা, ওর বুদ্ধিহীনতার পরিচয় যে ও সব জায়গায় একটু বেশি বেশি দেখে ফেলে, ও মুখে কিন্তু কিছু আটকায় না, বুদ্ধি দিয়ে কোনো কিছু বিচার করে না। আমি একই জায়গায় পজিশনে, একই পজিশনে দাঁড়িয়েছিলাম, আমি কিছু লক্ষ্য করতে পারলাম না, অথচ এটা লক্ষ্য করতে পারল কি রিম্পা। সত্যি কথা বলবো, একটা একটা সত্যি কথা বলছি, দীপ্তিদি যতই ঢাকার চেষ্টা করুক না কেন নিজেকে, যতই ঢাকার চেষ্টা করুক না কেন রিম্পাকে, রিম্পাকে কীভাবে ঢাকার চেষ্টা করছে বলতো? নিজেকে সেভ করার জন্য রিম্পাকে অপদার্থ, রিম্পাকে বুদ্ধিহীন একটা মহিলা, রিম্পাকে বাচপানা ওর মধ্যে রয়েছে, ম্যাচুরিটি নেই, এগুলো বলার চেষ্টা করছে নিজেকে বাঁচানোর জন্য। এবং এমএসএল এর হয়ে যে দীপ্তিদি কাজ করছিল, যাতে এমএসএল এ ওকে কোনো দীপ্তিদিকে কমপক্ষে কোনো খারাপ না ভাবে, না বোঝে, এই কারণেও কিন্তু দীপ্তিদি আগের থেকে এসে হাতটা উঠিয়ে দিয়ে বললো যে আরও অনেক কিছু বেরোতে পারে বাবা, এমএসএল এর হয়ে অনেক কিছু বেরোতে পারে, আমি তোমাদেরকে বলে দিলাম। মানে দীপ্তিদি কিন্তু সেফ সাইডে চলে গেল, আর সমস্ত দোষ কিন্তু রিম্পাকে দিয়ে চলে গেল। আচ্ছা তোমরাই একটা কথা বলো, রিম্পা বয়স কত? মানলাম 40 পার করেনি, 35 তো পার করেছে। একটা মেয়ের বয়স কত হলে পরে সে সাবালিকা হয়ে থাকে? 18 বছর, তাই তো? কিন্তু সত্যি সত্যি বলতো, 18 বছরে কি আমাদের সমস্ত বুদ্ধি আসে? আমরা মেয়েরা ছেলেদের থেকে অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি। আমরা মেয়েরা অনেক বেশি ডেভেলপ করি আমাদের মস্তিষ্ক থেকে, কিভাবে একটা ছেলেদের তুলনায়। সেই জন্য 18 বছর আমাদের একটা এজ ধরা হয়েছে, এবং এই এজ যখন আরও বাড়তে শুরু করবে তখন আমাদের ম্যাচুরিটি লেভেলটা আরও বাড়তে শুরু করবে। এবং যদি ওর মধ্যে ম্যাচুরিটি না আসে, দুটো বাচ্চার মা হয়ে গেছে, ওর মধ্যে যদি ম্যাচুরিটি না আসে, ও সংসার করছে, সব কিছু সামলাচ্ছে, ওর মধ্যে ম্যাচুরিটি না আসে, দুটো বাচ্চা এমনি এমনি জন্ম দিয়ে বড় করে ফেললো, স্কুলে পড়ালো, ওর নিজের সংসার এমনি এমনি হাওয়াতে চলছে, ওর মধ্যে যদি ম্যাচুরিটি লেভেল না থাকে, আমার একটা মেয়ের বাচ্চা হওয়ার পর পরই কিন্তু ম্যাচুরিটি লেভেলটা হাই হতে শুরু করে। যদি মানলাম বিয়ের পর আগে আগে কিছু মানুষের, কিছু মেয়েদের একটুখানি বাচপানা থেকে থাকে, কিন্তু একটা মা হওয়ার পরে, একটা বাচ্চা হওয়ার পরে, মা হওয়ার পরে, একটা বাচ্চার মা হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সেই ম্যাচুরিটি লেভেলটা হাই হতে থাকে। আমরা অনেক কিছু শিখতে থাকি, অনেক কিছু জানতে থাকি, অনেক কিছু বুঝতে থাকি। আমি একটা সন্তান জন্ম দিয়েছি, সেই সন্তানকে আমি নিজের হাতে লালন পালন করছি, তাহলে সেই মানুষটাকে আমি কীভাবে বলতে পারি বুদ্ধিহীন? সেই মানুষটাকে কীভাবে বোকা বলতে পারি? সেই মানুষটাকে কীভাবে বলতে পারি বাচপানার মধ্যে রয়েছে? না না, এগুলো করে রিম্পাকে যেরকম একদিক থেকে ধাক্কা মারছে, ওদিক থেকে সেভ করছে, সেরকম দীপ্তিদি নিজেকেও ধাক্কা মেরে নিজেকেও সেভ করার চেষ্টা করছে। বুঝতে পারছো গেমটা কোন জায়গায় চলছে? গেমটা চলছে রিম্পার বুদ্ধি নেই, রিম্পা মিথ্যে কথা বলে, হঠাৎ হটকারিতে সিদ্ধান্ত নেয়, যখন যা পারে সেটা বলে দেয়, বলছে কিন্তু আবার সাথে সাথে এটাও বলছে বয়স আস্তে আস্তে কম তো, আস্তে আস্তে মানে কম মানে কত কম, বয়স কম মানে কত কম, টিনার থেকে কম, টিনার থেকে বয়স কম নিশ্চয় না। যে মানুষটার সমস্ত কিছু জানে, পুরুষদের কিভাবে লোভাতে হবে সেটা পর্যন্ত জানে, সেই মানুষটার বয়স কম, সেই মানুষটা নাকি হাওয়ায় কথা বলে, সেই মানুষটার বুদ্ধি নেই, তার কন্ট্রোভার্সি জগতে কন্ট্রোভার্সি করছে কি করতে? কন্ট্রোভার্সি জগতে কন্ট্রোভার্সি কি করে করছে? তার মানে এতদিন ধরে যে কন্ট্রোভার্সিগুলো করছে সেটা হাওয়ায় করছে।
এই যে সুতপাকে নিয়ে এত কথা বলে গেল, সুতপাকে নিয়ে হাজারো কথা বলে গেছে, টিনাকে নিয়ে হাজারো কথা বলে গেছে, ম্যান্ডিকে নিয়ে হাজারো কথা বলেছে, তার মানে সেটা হাওয়ায় বলেছে? ওর মধ্যে কোনো ম্যাচুরিটি লেভেল নেই, ওর মধ্যে ম্যাচুরিটি লেভেল গ্রোই করেনি। তার মানে বলতে পারো অ্যাবনর্মাল টাইপের ওর ব্রেন, ও কাজ করে না ওর ব্রেন। এটাই তো তুমি বলার চেষ্টা করলে, তুমি তো এটাই বলার চেষ্টা করলে। সেজন্য এমএসএল এর ব্যাপারটা তুমি ধামাচাপা দিয়ে গেলে, আগের থেকে ধামাচাপা দিয়ে গেলে, যাতে এমএসএল ব্যাপারটা আবার উঠে না আসে, আবার তোমাকে যেন কি আঙ্গুল তুলতে না পারে, এই ব্যাপারটা যাতে তুমি এমএসএল এর কাছে খারাপ না হও, সেই কারণে আগের থেকে রিম্পাকে তুমি খারাপ করে দিয়ে চলে গেলে। আর রিম্পার ঘটি, ঘটি না ঘেটি বাধা আছে তোমার কাছে, আরো যে কত কিছু রিম্পা তোমাকে বলে রেখেছে, সেই কারণে রিম্পা চুপ, রিম্পা চুপ, সমস্ত দায়ভার নিজের উপরে নিয়ে নিজেকে পুরো সোশ্যাল মিডিয়াতে উদলা করে দিয়ে, খোলা করে দিয়ে, নিয়ে চল আয়, যে পাচ্ছিস যা পাচ্ছিস আমাকে বল, আমি সব সহ্য করে যাবো। গাধা এরকম করে বসে রয়েছে। ওকে তোমরা গাধা বলছো, ওকে তোমরা বোকা বলছো? না, না গাধা না বোকা। হ্যাঁ, এই জিনিসটা রয়েছে যে ও দীপ্তিদিকে প্রচণ্ড বিশ্বাস করেছিল এবং কিছু মানুষকে খুব বেশি বিশ্বাস করেছিল, এটা ও করেছিল। কিন্তু সাথে সাথে ওর মধ্যে শয়তানি জিনিসটা প্রচুর পরিমাণে কুট কুটকে ভরা আছে। না হলে কন্ট্রোভার্সি জোনে কেউ কন্ট্রোভার্সি করতে বসে না। আমরা যখন কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতে বসবো, তার মানে আমাদের মধ্যে এই সক্ষমতাটা রয়েছে বিচার করার, বিচার করার সক্ষমতা রয়েছে, বা আমরা আমাদের মধ্যে দূরদর্শিতা থাকতে হবে, আমরা দূরের জিনিসটা অ্যানালাইসিস করার মতো ক্ষমতা আমাদের মধ্যে থাকতে হবে, তাই তো? তাহলে তো আমি সমালোচক, তাহলে তো আমি সমালোচনা করতে বসেছি। অথচ রিম্পাকে এতদিন বাদে, আমি তো খুলেছি 2 বছর হচ্ছে, রিম্পা তো 4 বছর ধরে কন্ট্রোভার্সি করছে, এতদিন বাদে ওকে শুনতে হবে, আমাদের সামনে শুনতে হবে যে রিম্পা বোকা, রিম্পা মিথ্যে কথা বলে, বা বলতে পারো রিম্পার মধ্যে বুদ্ধিহীনতা আছে, মানে কম বুদ্ধি আর কি, বা বলতে পারো রিম্পার মধ্যে ম্যাচুরিটি লেভেলটা কম আছে, বাচপানা রয়েছে, বাচ্চা তো আস্তে আস্তে বড় হবে সেই জন্য ঠিক হবে। দীপ্তি এই কথা বলছে, বাচ্চা মানে একটু বয়সটা কম তো, মানে কত কম, আমি এই কথা সহ্যই করতে পারছি না। আমরা কি হাতি ঘোড়া বয়স নিয়ে বসে রয়েছি নাকি? আমাদেরও দুটো সন্তান রয়েছে, আমাদেরও দুটো সন্তান রয়েছে, আমরাও সংসার সামলাচ্ছি, আমরাও কাজ সামলাচ্ছি, আমরাও কন্ট্রোভার্সি করতে বসেছি। তাহলে কি আমরা একটু বুঝবো না কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল? তাহলে কন্ট্রোভার্সির জন্য কি করছে? তার মানে এতদিন ধরে সুতপাকে নিয়ে যে কন্ট্রোভার্সি করছে, সম্পূর্ণ সুতপাকে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য, শুধুমাত্র সুতপাকে নোংরা কথা বলেছে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। সুতপার কোনো দোষই ছিল না, শুধু সোশ্যাল মিডিয়াতে সুতপাকে ল্যাংটো করে রেখে দিয়েছে এই রিম্পা। এটাই তো বলবো। যদি তোমার কথা হিসেবে, দীপ্তিদির কথা হিসেবে বলি, আমাদের রিম্পার বুদ্ধি কম, বুদ্ধি কম এবং ওর মধ্যে বাচপানা রয়েছে, তার মানে ধরে নিতে পারি বাচপানায় বাচপানায় সুতপার জন্য, সুতপার ভিডিওগুলো দেখে দেখেও বাচপানায় বাচপানায় সুতপাকে এতগুলো দোষারোপ করে দিয়েছে বাচপানায় বাচপানায়। ওর ভিডিও দেখে কার মনে হয় ওর মধ্যে বুদ্ধি নেই? ওর ভিডিও দেখে কার মনে হয় ওর মধ্যে বুদ্ধিহীনতা আছে, মানে বুদ্ধি নেই ওর মধ্যে? ওর ভিডিওতে বুদ্ধিহীনতার পরিচয় তোমরা পেয়েছো কোনোদিন? পাওনি তো। ওর মধ্যে তোমাকে দেখে মনে হয়েছে যে ও ম্যাচুরিটি লেভেল গ্রো করেনি? তোমাদের মনে হয়েছে কোথাও? মনে হয়েছে না? ভেতরে ভেতরে কার কার সাথে যোগাযোগ করতে হবে, কাকে কি বলতে হবে, কার কাছ থেকে কি চাইতে হবে, কিভাবে সবকিছু করতে হবে, কিভাবে শর্ট ভিডিও করতে হবে, কিভাবে সবকিছু করতে হবে, সব পর্যন্ত আছে, সব জ্ঞান আছে। অথচ যখন ভিডিও করতে বসবে এবং তোমার ব্যাপারে যখন সত্যি কথা বলে দেবে, তখন তুমি তাকে কি বলতে আসবে? ওর মধ্যে বুদ্ধি নেই, ওর মধ্যে বুদ্ধি নেই, ও হঠকারিতা সিদ্ধান্ত নিয়ে ফেলে। আর ও কি করে, ও কিন্তু বিচার বিবেচনা করার ক্ষমতা নেই, কারণ কি ওর বয়সটা সেরকম পাকা হয়নি।
বুঝতে পেরেছো দীপ্তিদি? আমরাও এখানে আহামরি বয়স নিয়ে বসে নেই। হলে যদি ওর হয়ে থাকে 35, আমার হয়ে থাকে হবে হয়তো 37, 38। ওর যদি হয়ে থাকে 38, 39, তাহলে আমার হবে 40, 41। জোর হলে 2 বছরেরই বড় হবো, জোর হলে 2 বছরই বড় হবে। তাই বলে আমিও বলতে পারবো না, আমি নিজেও বলতে পারবো না যে আমার মধ্যে বুদ্ধি নেই বা আমি এরকম কাজ করব। ও কেন করেছে বলো তো? কারণ ওটা যেটা দেখেছে ওটা বলেছে, এবং তুমি নিজেকে বাঁচানোর জন্য আগের থেকে এমএসএল হাতের থেকে নিজেকে বাঁচানোর জন্য, এমএসএল যাতে তোমাকে কোনো খারাপ না হবে, যাতে এই ভয়েসগুলো আবার যেন ফাঁস না হয়ে যায়, সেই জন্য ওখান থেকে বাঁচানোর জন্য তুমি কি করলে, রিম্পাকে ওই একটা ট্যাগ দিলে, সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিলে আর নিজেকে সেভ করে নিলে। বুঝতে পেরেছো? তুমি জানো না, তুমি তো নিজেও জানো তুমি কি করছো। তুমি দেখা করোনি, তুমি বলছো যে আরও তো মানুষ দেখা করেছে, আরও মানুষ তো সীমার সাথে দেখা করেছে, সীমার সাথে কথা বলেছে, তারা কি পরক্রিয়া কে সাপোর্ট করে এই হাবি মানে তোমার কথা হিসেবে সীমার সাথে যারা যারা বন্ধুত্ব রেখেছিল তারা হচ্ছে পরক্রিয়ার মানে পরক্রিয়াকে সাপোর্ট করেছে। প্রথমত কথা, কিমা যখন, আমি জানি না কিমার এই কথাটা কবে বেরিয়ে আসছে, তবে কিমার এই পরক্রিয়ার ব্যাপারটা যবে বেরিয়ে আসছে তার আগেই মনে হয় কিমা এই অনেস্ট দলটা ছেড়ে ফেলেছিল, অনেস্ট দলটা ছেড়ে দিয়েছিল। এক নম্বর কথা। দুই নম্বর কথা, তোমার মতন ওয়াইটিতে এসে কেউ গলা চড়া করে বলেনি পরক্রিয়ারত মহিলারা নোংরা হয়, পরক্রিয়ারত মহিলারা অমুক হয়, পরক্রিয়ারত মহিলাদের পরিবারের প্রত্যেকটা মানুষ পরক্রিয়া হয়, মানে পরক্রিয়ারত মহিলাদের সাপোর্ট চাই করা, তারাও পরক্রিয়া লিপ্ত হয়। এগুলো তোমার মতন চিৎকার করে কেউ বলেনি। তুমি যদি দিনে তিনটে ভিডিও নামাতে আমাদের হচ্ছে টিনাকে নিয়ে, তুমি দিনে যদি তিনটে ভিডিও নামাতে, তিনটে ভিডিও কিন্তু তোমার পরক্রিয়ারত মহিলাদের উদ্দেশ্যেই ছিল এবং পরক্রিয়ারত মহিলাদের যারা সাপোর্ট করছে তাদের উদ্দেশ্যেই ছিল। তোমার মতন গলাবাজি কেউ করেনি, এই জন্যই তোমার উপরে এই প্রশ্নটা আসছে। আমরা কেউ বলিনি যে আমি তাদেরকে সাপোর্ট করবো না, আমরা বলেছি পরক্রিয়াকে সাপোর্ট করবো না, কিন্তু একটা মানুষ হিসাবে একটা মানুষের পাশে দাঁড়িয়েছি, বরাবর বলে এসেছি, টিনার পাশে দাঁড়িয়েছি, শুধুমাত্র মানুষ হয়ে মানুষের পাশে, পরক্রিয়াকে সাপোর্ট করিনি। কিন্তু তুমি বারবার করে বলে এসেছো পরক্রিয়াকে আমি সাপোর্ট করি না, করি না, করি, আমার ঘেন্না হয়, আমার গা ঘিন ঘিন করে, আমি সহ্য করতে পারি না। পরক্রিয়া যারা করে তাদেরকে আমি পছন্দ করি না, এবং পরক্রিয়াকে যারা সাপোর্ট করে তারা পুরো গোষ্ঠী শুদ্ধ পরক্রিয়া করে। এগুলো আমরা কোনোদিন বলিনি। সেই কারণে আমাদের উপরে এই প্রশ্নটা আসবে না, প্রশ্নটা তোমার উপরে আসবে যে তুমি যখন পরক্রিয়াকে এতটাই ঘেন্না করো, এতটাই ঘেন্না করো, তাহলে তুমি কাজলার সাথে দেখা করতে কেন গেছিলে? এটাই সবার প্রশ্ন, এই জায়গাটাই প্রশ্ন। তুমি বলতেই পারতে টিনাকে তোমার পছন্দ হচ্ছে না, সেই জন্য তুমি সাপোর্ট করছো না টিনাকে। হতেই পারে, সবাই যে সব জায়গায় সবাইকে সাপোর্ট করবে এমন তো কোনো কথা নেই। তোমার মনে হয়েছে বাচ্চার বাবা ভালো, তুমি বাচ্চার বাবাকে সাপোর্ট করেছো। আমার মনে হয়েছে টিনা ভালো, আমি টিনাকে সাপোর্ট করেছি। কিন্তু তার মধ্যে একটা দায়রা থাকে। আমি কোনোদিনও বাচ্চার বাবাকে দায়রা কি বলে পার করে এত নোংরা কথা শোনাইনি তোমরা যেই পরিমাণে নোংরা কথা শুনিয়েছো টিনাকে। আমি বলছি না টিনা কোনো অন্যায় অপরাধ কোনোদিনও করেনি, টিনা অন্যায় অপরাধ করেছে, কিন্তু একটা লিমিটে টিনা অন্যায় এবং অপরাধ করেছে। যতটুকু করেছে, যতটুকু করেছে ততটুকুর মধ্যেও যদি তুমি বলতে তাহলেও আজকে তোমাকে এই ফেস করতে হতো না। কিন্তু তুমি কি করেছো, তুমি সেগুলো করে মানে এই যে সত্যি উদ্ঘাটন, সত্যি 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 সব সত্যি বলবো, সত্যি বই মিথ্যে বলবো না, এই বলে বলেছে টিনাকে নিয়ে যেই পরিমাণে নোংরা কথা বলেছো, এবং ভেতরে যে রেকর্ডিংগুলো বেরোচ্ছে, যে কথাগুলো ভেতরে ভেতরে করা হয়েছে, দুটো আলাদা পার্সন, দুটো একটা একই মানুষ নয়। তার মানে তুমি শুধুমাত্র কন্টেন্টের জন্য, শুধুমাত্র নিজের টাকা ইনকামের জন্য একটা মেয়েকে ধূলিসাৎ পর্যন্ত করে দিয়েছো, তার চরিত্রটাকে খান খান করে দিয়েছো। অথচ আরও একটা মানুষকে ভয় দেখিয়ে বা বলতে পারো ভয়ের জন্য বা বলতে পারো তুমি তার প্রতি ভালোবাসার জন্য, সহানুভূতির জন্য, যাই কিছুর জন্য হোক, আরও একটা সেই পরক্রিয়ারত মহিলাকে সাপোর্ট করছো ভেতরে ভেতরে। তাহলে তোমার বিরুদ্ধে কথা মানুষ বলবে না তো কার বিরুদ্ধে কথা বলবে? তুমি তো এখন এমএসএল এর বলে রিম্পাকে ভীষণ করে সেফ সাইড খেলে দিলে, রিম্পাকে পুরোপুরি তুমি সেফ সাইড খেললে, রিম্পাকে মাঠে ছেড়ে দিলে, আর তুই যা এবার কি করবি কর। আবার রিম্পাকে, আবার রিম্পা যাতে তোমার খারাপ না ভাবে সেই জন্য আবার এটাও বললে, ও ওর মধ্যে অনেক ম্যাচুরিটি এসেছে, আগের তুলনায় অনেক ম্যাচুরিটি এসেছে, আরও আসবে, আরও আসবে। এমন ভাব করছো না, রিম্পা দুটো বাচ্চার মা না, রিম্পা দুটো বাচ্চার মা না, ওই বাচ্চা দুটো অন্য কারো। রিম্পা মানে জাস্ট জন্মেছে এবং ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি করতে বসেছে, এমন ভাব করছো তোমরা। এমন বাচ্চা মেয়ে, এমন বাচ্চা মেয়ে, তো এই বাচ্চা মেয়েকে তুমি দেখতে পাচ্ছ, টিনা যে একটা বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েকে তোমরা জীবনে দেখতে পারোনি, সেই বাচ্চা মেয়েকে দেখতে পারোনি। সেই বাচ্চা মেয়ের কথা বলার আগে তোমার একবার চিন্তা হয়নি ওই মেয়েটা বাচ্চা মেয়ে, ওই মেয়েটার বয়সই বাকি, একটা 18 বছরের মেয়ে বিয়ে করে এসেছে, তারপরে কিছু পায়নি, উঠতি বয়সের একটা মেয়ে, এই 22-23 বছরের একটা মেয়ে ভুল করে ফেলেছে বাবা করে ফেলেছে, এটাকে একটু শুধরে নেওয়ার চেষ্টা করুক, বা বাচ্চা বাবাকে কোনোদিন বোঝাওনি। উপরন্তু কি করেছো, ওই মেয়েটাকে 12 ড্যাশ বলে প্রতিদিন নিয়ে ভিডিও করেছো। তো এগুলো তো তোমাকে ভুগতে হবেই। এবং এখন প্রশ্ন করতে পারবে না, তোমরা কি বলোনি, তোমরা কি বলোনি? বলেছি তো, বলেছি তো, অবশ্যই বলেছি। কিন্তু বাচ্চা বাবাকে টানতে গিয়ে আমি তোমাদেরকে কোনোদিনও টানিনি, কোনোদিনও টানিনি। বলেছিলাম যখন খুব বেশি এক্সট্রিম লেভেলে তুমি টিনাকে বলতে, তখন হয়তো একটা দুটো বলতাম, তোমার ভিডিও দেখতাম না, তোমাকে বলতাম না। এখন দেখছি, এখন করছি, তার কারণ এখন তুমি আমার কন্টেন্ট, বুঝতে পেরেছো? তো যাই হোক, এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।